সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, SKF24 টিভির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
একজন মুরব্বী হুজুর, যিনি হেফাজত ইসলামের আমির, আমরা তাকে সম্মান করি, তরুণ আলেমরাও তাকে সম্মান করে। তিনি হঠাৎ করে ওই দিন বলতেছেন জামাত ইসলামী কোনো ইসলামিক দলই না। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, কে ইসলামিক দল কে ইসলামিক দল নয়, এই সার্টিফিকেট কি আমি হুজুরে দিতে পারবো? কে ইসলামিক দল কে ইসলামিক দল নয়, এটা বাছাই করতে হবে তাদের গঠনতন্ত্র, তাদের কার্যক্রম, তাদের আমল দেখে। কি কারণে ইসলামিক দল না? আচ্ছা, গেল এটা। এই কথাগুলি সব ফ্যাসিবাদের পক্ষে যায়। আলেম ওলামারা এটা বোঝা উচিত যে এই সময় এইসব কথা বলার সময় না। এই সময় সব আলেম ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে ইসলামকে বিজয়ী করার সময়। দেখেন, যেই সময় বাবুনগরী হুজুর বলতেছে, এই বৃদ্ধ হুজুর যে জামাত ইসলামী ইসলামিক দলের দল মনে করেন না, এই সময় কিন্তু জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান লন্ডন সফরে। তিনি লন্ডনের সাংবাদিকদের সাথে, লন্ডনের বিশেষ নাগরিকদের সাথে একটা সাক্ষাৎকারে বলছেন যে দেখেন, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার দায়িত্ব শুধু আমরা একা নিয়ে নেই, আমরা মনে করি ইসলাম সবার জন্য এসেছে, সকল শ্রেণীর আলেম, সকল ইসলামিক দল এখানে অংশগ্রহণ করা উচিত, তবেই একটা সত্যিকারের টেকসই ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে সবাই সাথে থাকলে। কোনো দল এককভাবে গায়ের জোরে কিছু করা উচিত না, আর কেউ করতেও পারবে না। তার বক্তব্যের সারাংশ আমি বলতেছি। তো এক পর্যায়ে তিনি বললেন যে প্রথম ডায়ালগে যখন আমাদেরকে সেনাপ্রধানের ওখানে ডাকা হলো উপদেষ্টা পরিষদ গঠনের বিষয়ে, আমরা গিয়েছি। দ্বিতীয়বারে যখন প্রধান উপদেষ্টা ডাকলো, তখন ইসলামপন্থীদের মধ্যে থেকে শুধু কেবলমাত্র জামাত ইসলামীকে ডাকলো। তো প্রথম তখন আমি বলেছি, জামাতের আমির বলেছে, দেখেন এদেশে ইসলামের প্রতিনিধিত্ব শুধু জামাত ইসলামী একা করে না, আরো আলেম ওলামারাও আছে। তো হেফাজত ইসলামের মতো এত বড় একটা ইসলামিক কাফেলা প্ল্যাটফর্মকে আপনারা কি কারণে ডাকলেন না, তাদেরকে বাদ দিলেন কেন? আরও তো ইসলামিক দল আছে, তাদের প্রধানদেরকেও তো ডাকবেন, তাহলেই না আপনাদের ডাকাটা পুরোপুরি সার্থক হবে। সবাই যদি আসে, সবাইকে সাথে নিয়ে কাজ করলেই ইসলাম প্রতিষ্ঠিত হওয়া সহজ, আর দেশের মানুষও খুশি হবে। কারণ অল্প হোক বেশি হোক সবার সাথে কিছু লোক আছে না নাই? এত সুন্দর ন্যায় নীতি ইনসাফের কথা হেফাজত ইসলামের নাম নিয়ে আমিরে জামাত প্রধান উপদেষ্টার সামনে হেফাজত ইসলামকে যেন ডাকা হয় এটা বললেন। আর তখন প্রধান উপদেষ্টাও বলছেন যে ওনাদের থেকে কাকে ডাকবো, কারণ উনি ভালোভাবে সবাইকে চিনেন না। তখন ডাক্তার শফিকুর রহমান সাহেব সহযোগিতা করছে কাকে কাকে ডাকা যায়। আর এই সময় হেফাজতের আমির বলে শফিকুর রহমান সাহেব কোনো আলেম না।
যে জামাত ইসলামীর আমির কোনো কি না, আলেম না, সেক্রেটারি জেনারেলও আলেম না। আচ্ছা বলেন তো, শুধু মাদ্রাসায় পড়লেই কি আলেম হয়? আপনাদের আমি একটা কথা বলে রাখি, একটু শুনেন, আল্লাহর হস্তে কথা বলতেছি, খারাপ দৃষ্টিতে নিয়ে না, আপনারা কেউ বেজারন নেই তো ভাই? আমি যদি হক কথা না বলি তাহলে আল্লাহর কাছে আমাকেও জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আবার আমি যদি হক কথার নামে অসত্য কথা বলি তাহলে আমারও আল্লাহর কাছে ধরা আছে না নাই? জামাত ইসলামীর আলেম এই দেশে বড় মাদ্রাসায় পড়ুয়া কোনো আলেম, এটা উনি নিজেও বলেন না, বরং উনি যখনই আলেমদের সামনে কথা বলেন তখনই উনি বলেন আমার বাপ মা আমার মাদ্রাসায় পড়াইতে পারে না, আমি একজন ডাক্তার, আমি এমবিবিএস পড়েছি। আচ্ছা আপনারা বলেন তো, যারা ডাক্তারিতে পড়ে ওদের মেধা কি কম না বেশি? তো মাদ্রাসার লাইনে পড়ুয়া না হোক, কিন্তু ডাক্তারি লাইনে তো উনি একজন মেধাবী মানুষ। তো উনি বলছেন আমি আলেমদেরকে সম্মান করি, আমি আলেমদের সাথে দিন শিখতে চাই, দিন জানতে চাই, বুঝতে চাই। এইভাবে তিনি আলেমদেরকে মাথার তাজ সম্মান দেন। আর সেই জায়গায় যদি একজন আলেম বলে যে উনি কোনো আলেম না, তাহলে এটা অপমান না? এটাকে শুধু ওনাকে অপমান করলেন, এই আলেম নিজেকেও অপমান করলেন যে তিনি যে আসলে উপযুক্ত লোকদেরকে সম্মান দিতে পারেন না, তিনি এটা নিজে এই কথা বলে এটা প্রমাণ করলেন। দ্বিতীয় হলো, একটা ইসলামী সংগঠন পরিচালনা করার জন্য যত এলেম, যত দক্ষতা দরকার, আল্লাহ তাআলা তাকে তা দিছে। আমার কথা কি বুঝছেন? বিশেষজ্ঞ হওয়ার মতো মুহাদ্দিস, মুফাসসির এখানে তো অভাব নাই। একটা সংগঠনে যখন লাখ লাখ মানুষ থাকে, তো এখানে হাজার হাজার মুহাদ্দিস আছে, হাজার হাজার প্রভাষক আছে, শত শত মাদ্রাসার প্রিন্সিপাল আছে, শত শত মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আছে। শুধু মূল পদে যিনি আছেন তিনি হয়তো মাদ্রাসা থেকে পড়ুয়া না, তো তিনি এইসব আলেমদেরকে লিডিং করার জন্য যতটুকু এলেম দরকার, আলহামদুলিল্লাহ তার অতটুকু এলেম তাকওয়া ফরজগারি আছে। ইতিমধ্যেই বাংলাদেশের হাজার হাজার আলেম তার নেতৃত্ব গ্রহণ করেছে। কওমি মাদ্রাসায় হাজার হাজার আলেমের অন্তর তিনি জয় করেছে। আমাদেরকে একটু চোখ কান খোলা রেখে কাজ করা উচিত। সময়টা বড় টার্নিং পয়েন্ট, এই সময়ে কখনো ফাউল কথা বলা যাবে? আলেমরা দায়িত্বশীল হন, কারণ কোন কোন মুরব্বী আলেম এটাও বলে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা না হওয়ার জন্য, বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত না হওয়ার জন্য 20 ভাগ পাবলিক দায়ী, 80 ভাগ আলেমরা দায়ী। ভাই আবার কইতেন কোন কেন? আবার কইতাম কয় কথা, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার জন্য 20 ভাগ হইল সাধারণ জনগণ দায়ী, আর 80 ভাগ কি? কেন দায়ী? আলেমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ ভূমিকা এখনো রাখতে, আবার আলেমরা মিলাদ নিয়ে যতটা সচেতন, অন্যান্য ধর্মীয় কাজ নিয়ে যতটা সচেতন, কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য আলেমদের অনেকের মধ্যে সেই সচেতনতা।
নাই। এবং আলেমরা ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে আলেমরা যেই দায়িত্ব পালন করার দরকার, যদি ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে আলেমরা সেই দায়িত্ব পালন না করে, তাহলে এই আলেমদের উপর আল্লাহ নেতৃত্ব দেবে। আল্লাহ তাআলা আমি সহ সবাইকে সেই বুঝটুকু দান করুন। এখন আলহামদুলিল্লাহ সবার সাথে সবার ভালোবাসা অনেক গভীর হয়েছে, সকলেই বুঝতে পেরেছে এখন আর সেই সময় আল্লাহ সামনে যদি সুযোগ দেয় তাহলে আপনারা কোরআনের আইনের পক্ষে রায় দিবেন তো, সিল দিবেন তো? আল্লাহ কবুল করুক। ভালো করে শুনেন, বিজয়ী হবে কি হবে না এটা জানেন কে? আমার দায়িত্ব হলে আমি পক্ষে রায় দিয়ে দেব। মুয়াজ্জিন মসজিদে আজান দেয়, মসজিদে সবাই আসতে পারে। মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ ভালো, ঘরের থেকে মসজিদ ভালো, একা থেকে জামাত ভালো, জামাতের জন্য মসজিদে চলো। মুয়াজ্জিন আজান দেয় কিন্তু সবাই আসতে পারে না। আমাদের দায়িত্ব ছাত্র জীবন থেকে আমরা একামতে দিনের আজান দিচ্ছি, এলান করছি। ও আমার বন্ধু, কোরআনের শাসনের দিকে আসেন, কোরআনের শাসনের দিকে আসেন। কোরআনের শাসন ছাড়া জমিনে শান্তি আসবে না, কোরআনের শাসন ছাড়া বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না, কোরআনের শাসন ছাড়া নারী তার অধিকার পাবে না, কোরআনের শাসন ছাড়া অমুসলিমরাও তাদের ধর্মীয় অধিকার পাবে না, কোরআনের শাসন ছাড়া শ্রমিক তার অধিকার পাবে না, মালিক তার অধিকার পাবে না। কোরআনের শাসন প্রতিষ্ঠিত হলে প্রত্যেকটা মানুষ যার যার অধিকার পেয়ে যাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।